সারা যুগ ধরে মানুষ অর্থ সন্ধান করছে, কিন্তু এই সহজ সন্ধান এর সমাপ্তি এখনো হয়নি। চলুন আমি আজ আপনাদের জীবনের অর্থ আর এই সন্ধান এর সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছি। আপনি কি কখনো পর্বতের শিখরে উঠে নিজের নাম ধরে ডেকেছেন? আপনারই বলা শব্দ ফিরে এসে আপনারই নিজের কানে গুঞ্জরিত হতে শুনেছেন? এই এটাই হলো জীবন, একটি প্রতিধ্বনি মাত্র, যার মধ্যে সব কিছু ফিরে আপনার কাছেই আসে। ভালো, মন্দ, প্রেম, ক্রোধ, সত্য, মিথ্যা, যা আপনি এই সংসারকে দেবেন জীবনে তাই আপনার কাছে ফিরে আসবে। সেই জন্য স্থিতি আর পরিস্থিতি যাই হোক না কেন, সামনের ব্যক্তির আচরণ যাই হোক না কেন, আর আপনার আচরণ সর্বদা উত্তম রাখবেন। তারপর দেখুন কিভাবে সুখ আর সমৃদ্ধি আপনার জীবনে গুঞ্জরিত হয়।